লাঙ্গল জোয়াল দিয়ে।
ও দাদা, এখানে বসে কি এত ভাবছো?
ভাবছি চাষবাসের কথা। প্রতিবার এত টাকার বীজ কিনে লোকসানে পড়ি, ফসলে লাভ করতে পারি না। তাই ভাবছি এবার চাষ করব কিনা, কিন্তু চাষ না করলে খাবো কি?
দাদা, চাষের বীজ সবসময় কিনবে ভালো ও বিশ্বস্ত জায়গা থেকে। আমরা তো বীজ কিনি 25 বছরের বিশ্বস্ত বীজের দোকান জলঙ্গি কৃষি সহায়ক কেন্দ্র থেকে। তাই তো কম খরচে অধিক ফলন পাই।
তাই নাকি? তাহলে আমিও এবার বীজ কিনবো জলঙ্গি কৃষি সহায়ক কেন্দ্র থেকে।
হ্যাঁ, আপনারাও সকল বীজ সংগ্রহ করুন জলঙ্গি কৃষি সহায়ক কেন্দ্র থেকে। ভালো বীজ মানেই ভালো ফসল, আর ভালো ফসল মানেই উজ্জ্বল ভবিষ্যৎ। মনে রাখবেন, আমাদের ঠিকানা জলঙ্গি কৃষি সহায়ক কেন্দ্র, অর্থাৎ আজিজ মোল্লার বীজের দোকান,
জলঙ্গি 2 নম্বর বাজার, নন্দা পাদুকালয়ের সামনে, জলঙ্গি, মুর্শিদাবাদ।
Mobile number 9775।